সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, আজকের হোলি, তাই ভিডিও শুরুতেই আমার প্রত্যেকটা ইউটিউব দর্শক মণ্ডলীকে জানাই আমার তরফ থেকে হোলির আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আপনারা সবাই অনেক অনেক রং খেলুন, অনেক অনেক আনন্দ করুন। আজকের এই হোলি স্পেশাল দিনে আপনাদের আমি একটা স্পেশাল টোটকা দেব বন্ধুরা। এই টোটকাটা আপনারা যদি ব্যবহার করতে পারেন তো অবশ্যই আপনাদের জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আর্থিক উন্নতি ঘটবে বন্ধুরা। টোটকাটি জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি Palash Bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে হোলি স্পেশাল দিনটাকে আপনি আরও স্পেশাল করে তুলবেন, আপনার জীবনের উন্নতির ভিত গড়ে তুলবেন বন্ধুরা। বন্ধুরা, হোলির শেষ পর্যায়ে ঠিক সন্ধ্যের মুহূর্তে বা বিকালের শেষ দিকে আপনি যদি একটি গরুকে একটি রুটির মধ্যে বাতাসা, কিছু ঘাস, কিছু লবঙ্গ এবং এলাচ দিয়ে গরুকে খাইয়ে দিয়ে কিছুটা জল খাইয়ে তার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ আকর্ষিত হতে থাকে। হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় যে গরুর মধ্যে 33 কোটি দেবতা দেবীরা বসবাস করেন। অর্থাৎ আপনি যদি এই প্রয়োগটা ঠিক হোলির শেষ মুহূর্তে অর্থাৎ বিকালের শেষ দিকে অর্থাৎ সন্ধ্যের প্রথমের মুহূর্তেই আপনি যদি গরুরকে এই খাবারটা খাওয়াতে পারেন তো এই 33 কোটি দেবতা দেবীর আশীর্বাদ আপনি লাভ করবেন। এটা মনে করা হয় জ্যোতিষশাস্ত্র মতে। অর্থাৎ হোলির শেষ মুহূর্তে আপনি যদি গরুকে এই খাবারটা খাওয়াতে পারেন তাহলে হিন্দু শাস্ত্র মতে মনে করা হয় যে 33 কোটি দেবতা দেবীর আশীর্বাদ আপনি লাভ করবেন। তাই অবশ্যই আজকের হোলি স্পেশাল দিনটাকে আপনারা মিস করবেন না বন্ধুরা। এই যে প্রয়োগটা বললাম, অর্থাৎ একটি রুটির মধ্যে হাতে বানানো রুটি চাই, সেই রুটির মধ্যে কিছু বাতাসা বা মিষ্টি, তার সাথে কিছু লবঙ্গ, কিছু ঘাস এবং কিছু এলাচ দিয়ে সেই রুটিটাকে আপনি আপনার বাড়ির গরু বা আশেপাশে যে কোনো গরুকে খাইয়ে দিন। দেওয়ার পরে সেই গরুকে কিছুটা জল খাওয়ান এবং তার পা ছুঁয়ে আশীর্বাদ নিন বন্ধুরা। তো এই যে প্রয়োগটা বললাম, এই প্রয়োগটা করলে আপনার জীবনে ধন সম্পত্তি, সুখ সমৃদ্ধি অবশ্যই আকর্ষিত হবে এবং আপনার বিভিন্ন ক্রিটিক্যাল থেকে ক্রিটিক্যাল বাধা দেখবেন ধীরে ধীরে গোমাতার আশীর্বাদে কেটে যাচ্ছে বন্ধুরা। তো এই প্রয়োগটা অবশ্যই আপনারা করে দেখুন, স্পেশালি হোলির দিনে করুন এবং যদি হোলিটা চলে যায়, আপনারা যে কোনো শুভ দিনে ঠিক বিকালের শেষে বা সন্ধ্যা শুরু হওয়ার আগে আপনি এই প্রয়োগটা করতে পারেন, তাতেও কিন্তু রেজাল্ট পাবেন। কিন্তু বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আজকের দিন অর্থাৎ হোলির দিনে এই প্রয়োগটা করে দেখুন। আর যাতে এই প্রয়োগ বা এই টোটকাটা আপনার প্রত্যেকটা বন্ধু করতে পারে, তার জন্য এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, এই তথ্যটি সবার কাছে পৌঁছে দিন এবং সবাইকে তাদের জীবনে উন্নতি করতে সাহায্য করুন বন্ধুরা। তো আজকের আপনাদেরকে খুব পাওয়ারফুল একটি টোটকা দিলাম, টোটকাটা ইউজ করুন এবং ইউজ করে কি রেজাল্ট আসছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। যারা মনে করছেন রেইকিও শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, লাইফ টাইম আমার সাথে যুক্ত থেকে নিজের জীবনকে পরিচালিত করবেন, বিভিন্ন গাইডলাইন্সের মাধ্যমে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি বন্ধুরা। মাত্র একদিনের 5 ঘন্টা কোর্সে আমি আপনাকে শেখাবো দেশ বিদেশের 8খানা শক্তিশালী টেকনিক এবং হাতে কলমে আপনাকে অ্যাপ্লিকেশান করিয়ে প্রমাণ দেখিয়ে থাকি বন্ধুরা। অর্থাৎ এই কোর্সটা করলে আপনাকে বারবার করে এই কোর্স, ওই কোর্স, এই কোর্স করার কোনো প্রয়োজন হবে না। একই কোর্সের মাধ্যমে আপনি এনার্জি সায়েন্সের সবথেকে টপ লেভেলের সাবজেক্টগুলো শিখতে পারবেন এবং হাতে নাতে ইউজ করে রেজাল্ট আনতে পারবেন বন্ধুরা। তো অবশ্যই রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শেখার জন্য আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীকালে এইরকমই আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি আসছি। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।